ভোটের দাবিতে রাজপথে আন্দোলন করতে হতে পারে বলেছেন সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেছেন, বর্তমানে সরকারকে সঠিক পথে নিয়ে আসতে রাস্তায় আন্দোলন করতে হতে পারে। এজন্য কিছু উদ্যোগ নেবে বিএনপি। একটা নির্বাচন আয়োজন করতে কি পরিমাণ সময় লাগে আমরা জানি। গত চল্লিশ পঁয়তাল্লিশ বছর যাবতই এই প্রক্রিয়ায় আছি। তাই যেই তারিখে কোনো অভ্যুত্থান হয়েছে সেই তারিখে নির্বাচন দিয়ে আরেকটা ইতিহাস তৈরি করুন। তিনি ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগের বিচার প্রসঙ্গেও কথা বলেছেন। তিনি বলেন, আওয়ামী লীগের বিচারের জন্য অন্তর্বর্তী সরকার দৃশ্যমান কোনো উদ্যোগ নেননি। সংগঠন হিসেবে বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে একটি সংশোধনী আনার কথা ছিল, কিন্তু সেখান থেকে সরকার সরে গেছে। এখন যদি কোনো উপদেষ্টা বলেন যে আমরা আওয়ামী লীগের বিচার চাই, তো বিচার চাওয়ার বিষয়ে আপনারা উপদেষ্টা কিছু করলেন না। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাব বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থান, গণমাধ্যম ও সাংবাদিকতা শীর্ষক আলোচনা সভায় তিনি এ দাবি জানান। আওয়ামী লীগের বিচার প্রসঙ্গে সালাহুদ্দিন বলেন, আমরা বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে কথা বলেছি। কালকেও দেখলাম যে আওয়ামী লীগ এদেশে নির্বাচন করতে পারবে না, করতে দেওয়া হবে না, নিষিদ্ধ করা হবে। এ বিষয়ে আমরা পরিষ্কার বলেছি, এটা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে। যেই দল ফ্যাসিবাদী চরিত্রে দেশে গণহত্যা চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধের জন্য যে দল দায়ী, তাদের দলের নির্ধারিত সরকার দায়ী। শেখ হাসিনা অনির্বাচিত হয়ে প্রধানমন্ত্রিত্ব করেছে, তার সিদ্ধান্তে আওয়ামী লীগের রাজনৈতিক সিদ্ধান্তে এই দেশে গণহত্যা সংঘটিত হয়েছে। সুতরাং ব্যক্তির সঙ্গে সেই সংগঠনের বিচার করতে হবে। তিনি বলেন, সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার আমরা দাবি করছি, এদেশের জনগণ দাবি করছে। ফ্যাসিবাদী শক্তি, গণতন্ত্র হত্যাকারী, গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী যারা, তাদের এবং সেই সংগঠনের বিচার হোক, বিচারের মাধ্যমে নির্ধারিত হোক, তাহলে জনগণ মেনে নেবে। এ সময় সংবিধানের মৌলিক সংশোধনের বিষয় তুলে ধরে স্বাধীনতার সঙ্গে অন্য কিছু সমকক্ষ করা ঠিক হবে না বলেও মন্তব্য করেন সালাহুদ্দিন আহমেদ। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, আমরা সংস্কার চাই, তবে স্বল্পমেয়াদী জরুরি সংস্কার নির্ধারণ করতে হবে। এজন্য জুলাই আগস্ট যৌক্তিক সময়। এটা শুধু আমাদের দাবি নয়, অন্যান্য দল এবং সাধারণ মানুষের দাবি। তিনি বলেন, নির্বাচন দিতে কেন বিলম্ব হচ্ছে সেটা জনগণকে জানাতে হবে। সংস্কার কমিশনের রিপোর্ট পাওয়ার পর পনেরো দিন পার হয়ে গেছে, এখনো রাজনৈতিক দল ও বিশ্লেষকদের সঙ্গে আলোচনা করেননি। আমি আশা করব দ্রুত আলোচনা করে একটি সিদ্ধান্ত নেওয়া হবে। সালাহুদ্দিন আহমেদ বলেন, ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের দিন হিসেবে পাঁচই আগস্ট সমগ্র দক্ষিণ এশিয়ায় একটি স্মরণীয় দিন। এই দিনটিকে আরো স্মরণীয় রাখতে আগামী পাঁচ আগস্ট জাতীয় সংসদ নির্বাচন দেওয়া যেতে পারে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।